হ্যালো, সবাই কেমন আছে? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা মানে ঘুরতে যাওয়ার ভিডিও। আমরা যাচ্ছি তারাপীঠ। এখন বাজছে হচ্ছে রাত্রি দুটো। আমরা বেরিয়ে যে যার বাইকে করে চলে এসেছি, হাফ রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। আর এখানে আমাদের আরও কয়েকজন একসাথে মিট করব সেই জন্য তো মোটামুটি সবাই একসাথে, আমরা চারটে ফ্যামিলি সবাই মিট করা হয়ে গেছে একসাথে। এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থল তারাপীঠ। তো চলো দেখতে থাকো রাতের রাস্তাটা কত সুন্দর লাগছে। এই রাস্তাগুলো কিন্তু আমি নাম মানে নাম জানি না, শুধু জাস্ট একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভালো লাগছিল বেশ রাতের বেলা। তো আর এই জায়গাটা আমি মানে জানি বলতে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, ও বললো হাওড়া হাট, এখানে ফুল বিক্রি হচ্ছিলো, তাই মানে ব্যাপারটা বুঝতে পারলাম। তো এটা তো তোমরা সবাই জানো এখানটা। আর এই দেখো <laughs> এটা কি বলো তো, তোমরা যে কেউ যদি জানো যে এটা কি, তো আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানিও, আমি আর এখন বললাম না। তো যাই হোক, চলো দেখো আমরা চলে এসেছি হাওড়া। কারণ হাওড়া হচ্ছে আমরা কয়েকজন সব বাচ্চাদের নিয়ে যাব, আমরা মেয়েরা, আর ছেলেগুলো সব যাবে বাইকে। ওখানে আমরা একসাথে মিট করব। ওই ধারে দেখো বসে আছে ছোট্ট একজন পুচকুকে নিয়ে, ওটা আমার মামি শাশুড়ি, এপাশে কাকিমা। তো দেখো ট্রেনে করে যেতে যেতে এখানটা একটুখানি ট্রেনটা দাঁড়িয়েছিল, তো আমি জানি না এটা কোন জায়গা, তো আমি একটুখানি ভিডিও করলাম। বেশ ভালো লাগছিল জায়গাটা। দেখো পুরো স্টেশনগুলো ফাঁকা ফাঁকা, কি সুন্দর। তো আমরা আপাতত এখন তো অনেকটা জার্নি ট্রেনে, আমরা উঠেছিলাম বোধহয় ছটা দশে, আর আমাদের ট্রেন থেকে আমরা নেমেছিলাম।
এগুলো কি গো? দেখি দেখি দেখি, একটা হাতে নিয়ে দেখি। এটা নাকি পেয়ারা। দু পিস কত হলো? এক কিলো?
দেখো এখন বাজে বেলা এগারোটা, আমরা চলে এসেছি। এটা হচ্ছে মা নলহাটির মন্দির। তো এখানে আমরা এসে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, ওরা বাইকে আসবে তো দেরি হবে, তো বাচ্চাগুলো একটু টিফিন করে নিচ্ছি।
আমার নাম তারা সুন্দরী, বর্ধমানের রানী। সাত করে নাম রেখেছে আমার শ্বশুর তারা সুন্দরী গো তারা।
তো তোমরা দেখলে ওইটা কত সুন্দর কথা বলছিল ওরা। তারপরে এই যে আমাদের বাইক জার্নি, তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা। এটা আমার একটা যা আর ভাসুর, মানে আমরা এরা সারা রাস্তা হেসে হেসে পাগল শুধু, মানে এত এত লাগেজ, তারপরে তিনজন করে আমরা এক একটা বাইকে। লাগেজগুলো না থাকলেও মানে অসুবিধা হতো না এরকম। যাই হোক আমরা চলে
একটু হাই করে দাও তো, একটু হাই করো।
ফোনে ভিডিও হচ্ছে তোমাদের, দাও দাও।
বল বল। এই দেখি সবাই রেডি হয়ে গেছো?
হুম।
এই যে আমাদের ব্লগার।
তো দেখো এইখানে আর একটা রুমে আমরা যাচ্ছি, তিনটে রুম ওদিকে কমপ্লিট দেখানো হয়ে গেছে। আর এই যে এখানে এরা সব রেডি হচ্ছে, আমার দেওর, দেওরের মেয়ে, আর ওই যে আমার মেয়ে বসে আছে। তো চলো এবার আমরা যাব পুজো দিতে।
এবার আমরা সবাই যাচ্ছি পুজো দিতে। চলো।
তো চলো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর এইখানে দেখো সবাই আড্ডা মারতে মারতে যাওয়া হচ্ছে, যেহেতু মানে কোনো তাড়া ছিল না আমাদের। তো মন্দিরে এই দেখো আমি প্রথম থেকে ঢুকেই এখান থেকে ক্যামেরা করতে শুরু, এগুলো কি হচ্ছিলো আমি জানি না, দেখলাম মানে প্রচুর লোক আলাদা আলাদা জায়গায় সব বসে আছে। আর এইখানে আমরা দেখো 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 এইগুলোকে আমরা দেখাচ্ছিলাম। আর এত সিঁড়ি এদিক ওদিক এদিক ওদিক ঘুরে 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 ঘুরে, বাপরে বাপ প্রচুর। তো যাই হোক আমরা নেমেছি এখানে, নেমে আবার আর এটা দেখো হচ্ছে শ্মশান, আমাদের মানে যেটা ওই যে কি শ্মশান বলে তারাপীঠে, তো সেই শ্মশানে। আর এইখানটায় দেখো এটা গর্ব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।